শুনেছি, আমি সবটা শুনেছি আর দেখেওছি। বিভিন্ন প্রান্ত থেকে বন্ধুরা শেয়ার করছে।
আর বিশ্বাস বিশ্বাস করেছো তুমি? প্লিজ চুপ করে থেকো না, আমি অনেক বড় প্রশ্নের সামনে দাঁড়িয়ে। তুমি তুমি একবার চিৎকার করে বলে দাও, সবাই এই ভুলটাকে বিশ্বাস করলে তুমি করোনি। কি হলো জয়? চুপ করে থেকো না জয়, বলো।
করি, বিশ্বাস করি। চারপাশে এত মানুষের শেয়ার, এত ভিড়, আমার অবিশ্বাসের কাছে তো থেমে যাবে না। কিংবা আমি বিশ্বাস না করলেও সত্যিটা তো আর মিথ্যা হয়ে যাবে না। আমি জাস্ট আর পাচ্ছি না। আর আমার পরিবারের তো একটা মান সম্মান আছে নাকি? তুমি এমন একটা কাজ করে বসলে আমার পক্ষে সত্যি আর মেনে নেওয়া সম্ভব না।
আমাদের এতদিনের সম্পর্ক, এত ভালোবাসা, একটা মিথ্যের কাছে।
শোনো পূজা, একটা ভাইরাল মেয়ের সাথে রিলেশনে থাকা আমার পক্ষে আর সম্ভব না। তুমি তোমার মতো বাঁচো আর আমি আমার মতো।
শেষমেশ তুমিও মিথ্যে জালে জড়িয়ে গেলে। আমারও তো কিছু সত্যি বলার ছিল।
থাক, একটা সত্যি বলতে গিয়ে হাজারটা মিথ্যে জাল বুনবে তুমি। ভালো থেকো, আসি।